হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কালারফুল আইশ্যাডো চলে আসছে তোমাদের সামনে। এটা হলো অনেক ভালো একটা কালারফুল। এখানে কিন্তু ব্ল্যাক আছে, তারপর তো এখানে গোল্ডেন শেড আছে, তারপর থেকে অনেক অনেক শেড আছে। এই শেডগুলো কিন্তু একটা পুরোপুরি প্রতিটা শেডে তোমাদের দরকার এখনকার যে বর্তমান ড্রেস পাকের শেডের সাথে। তো আমরা এই কালারফুল আইশ্যাডো প্লেট, এটা কিন্তু রেভলিউশন ব্র্যান্ডের, অরিজিনাল রেভলিউশন ব্র্যান্ডের, ইউকের। তোমরা বারকোড দেখে নিবা। দাম রাখা যাবে মাত্র 550 টাকা রাখা যাবে। তারপর তো ভিউয়ার্স এখানে আরেকটা আছে, এটা অনেক সুন্দর একটা আইশ্যাডো প্লেট। এখানে কিন্তু ব্লাশনের কাজ করতে পারবে দিয়ে। তারপর তো এখানে আছে নোট কালার আছে, তারপর তো গ্লিটার আছে, সব মিলিয়ে এই আইশ্যাডোটা মার্কেট প্রাইস দাম আছে 750 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকা দিয়ে দিচ্ছি, 450 টাকা। এখানে আরেকটা আইশ্যাডো আছে, এটা হলো যারা ব্রাইডাল মেকআপের জন্য, যারা বাসায় অনেক অনেক ড্রেস টিকটক করো, যারা অনেক অনেক, মূলত এটা একদম পুরো একটা ফ্যামিলি একটা আইশ্যাডো প্লেট, নতুন নিউ ভার্সন। তো তোমরা দেখতে পাচ্ছ এই আইশ্যাডো প্লেটটা, এটা কিন্তু অনেক ভালো একটা আইশ্যাডো প্লেট। এটা মার্কেট প্রাইস দাম আছে, গেমি ব্র্যান্ডের মার্কেট প্রাইস দাম আছে 850 টাকা, আমরা দিয়ে দিচ্ছি একদম ডিসকাউন্টে মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এক সপ্তাহের অফার, ধামাকা এক সপ্তাহের অফার। তারপর ভিউয়ার্স এখানে আছে তোমাদের অপরা ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্লেট আছে, যে অপরা ব্র্যান্ডের ইউকের, এটা মার্কেট দাম আছে 2200 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 1100। এখানে কিন্তু সব কালার আছে, এটা কিন্তু অরিজিনাল ইউকের প্রোডাক্ট, এই যে দেখে নিবে অপরা ব্র্যান্ডের। ভিউয়ার্স এখানে আরেকটা আইশ্যাডো প্লেট আছে, যেটা এটা হলো Mrs and Mrs eyeshadow plate. এই যে গ্লিটার আইশ্যাডো প্লেট, অনেক ভালো একটা আইশ্যাডো। এখানে কিন্তু যে তোমাদের প্রতিটা দেখো, আমি একটু হালকা টাচ লাগে চলে আসছে, দেখো দেখছো চলে আসছে। এটা অনেক ভালো একটা আইশ্যাডো প্লেট মিস রোজের, দাম রাখা যাবে মাত্র 400 টাকা রাখা যাবে, 400 টাকা। এখানে একটা আইশ্যাডো প্লেট আছে, যে অনেক সুন্দর একটা আইশ্যাডো প্লেট। এই দেখো, এই যে এখানে কিন্তু প্রতিটা কালার কিন্তু তোমরা মানে চয়েস করতে পারবা এবং একদম টাচের আগে মানে পুরো তোমাদের সাথে মিশে যাবে। অনেক অনেক আইশ্যাডো আছে যেগুলো লাগালে হাতে লাগানো, এটা কিন্তু সুন্দর সুন্দর লেগে যাবে এবং অনেক সুন্দর। দাম রাখা যাবে মাত্র 320 টাকা রাখা যাবে। তো আমরা এই ভিডিওটা এখানে শেষ করলাম। যাতে ভালো লাগে আমাদের দোকান চলে আসো, ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন 4/4। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।